হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Wasim Monir ওরফে আপনাদের গরিবের সংসদ। আশা করি ভাইয়ারা আনারা বেক ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আন্নাগো দোয়া ভালোবাসায় অনেক অনেক ভালা আছি। আঁই খুব খুব মিস করতেছি আমার গরিবের সংসদটাকে। দীর্ঘ 4 দিন আপনারা দেখছেন গরিবের সংসদে কোনো আলোচনা নাই, গরিবের সংসদ থেকে কোনো ভিডিও নাই, বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে কোনো আলোচনা করতেছি না। আসলে কি গরিবের সংসদ হারাই গেল না ওয়াসিম মনির হারাই গেল? আসলে গরিবের সংসদও হারায় নাই, আপনাদের ছোট ভাই ওয়াসিম মনিরও হারায় নাই। ঘটনার পিছনে কিন্তু ঘটনা আছে, এই ঘটনার শেষ কথায়। ঘটনা হচ্ছে যে কি জানেননি, বিশেষ বিশেষ কাজে একটু আমি ওই যে ঢাকা শহর গেছিলাম, বুঝছেন নি? পকেটে নাই টাকা, কেমনে যামু ঢাকা, কিরিং করি অলরেডি চলে গেছি ঢাকা। 4 দিন ছিলাম, বিশেষ কাজ ছিল। আলহামদুলিল্লাহ, কাজটা সেরে আবারও আপনাদের কিয়া গরিবের সংসদে এসে হাজির হয়ে গেছি। এই যে এই জায়গাতে না আসলে কিন্তু আমার ঘুম হয় না, আমার আত্মার সাথে মিশে গেছে, বুঝছেন নি? একটু আগে যে ঢাকা শহর থেকে আসি মাত্র আমি এই জায়গায় চলে আইছি, বুঝছেন নি ভাই? তো সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। বাংলাদেশের চলমান পরিস্থিতি ইস্যু নিয়ে আলোচনা করতে অনেক ভালো লাগে, তো সবাই সাপোর্ট করিয়েন। আসসালামু।